আসসালামু আলাইকুম, welcome to my channel hand work with Mahabuba Nishi. আরেকটি পুঁতির লেস ভিডিও নিয়ে আসছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই লেসটি শাড়ি কিংবা ওড়নার সাইডে করলে আকর্ষণীয় লাগবে। আলহামদুলিল্লাহ, এই কাজটি যে কেউই করতে পারবেন, মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখলেই করতে পারবেন। আমি এখানে দুই ধরনের পুঁতি ব্যবহার করেছি। তাহলে চলুন কাজটি কিভাবে করছি।
ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগে একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইবে একটি সাবস্ক্রাইব করার। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।